এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কে কোথায় থেকে দেখছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। এই তো আজকে দুপুরে রান্না বান্না শুরু করলাম, তো অনেক লেট হয়ে গেছে। ভাত ওদিকে বসিয়ে দিয়েছে, আর এই তো এদিকে পটল আলু, এদিকে সব পটল দিয়ে আলু দিয়ে মাছ, রুই মাছ একটু ঝোল করব। সকালবেলা করেছিলাম, আজকে ভাত রান্না করেছি, আর হচ্ছে শুটকি মাছ পুরপুরি করেছিলাম। চচ্চড়ি, আমাদের এদিকে পুরপুরি বলে, কিন্তু অনেক দিকে হচ্ছে পুরপুরি বলে না, চচ্চড়ি বলে। তো এই তো আমার রান্নাটা হয়ে আসছে। এই তো মুরগি লাগবে না, হ্যাঁ এগুলো মুরগি লাগলে হাত ইয়ে হবে না, বাড়বে না। তো এই তো আমাদের হচ্ছে এদিকে দেশি মুরগির বাচ্চা নিয়ে এই মানে বাড়িতে দেশি মুরগি আছে, বাচ্চা ফুটেছে। তো আমি হচ্ছে বাচ্চা মায়ের কাছ থেকে নিয়ে নিয়েছি, আর এই তো ব্রয়লার মুরগির বাচ্চা নিয়েছি চারটা, দেখা যাক কি হয়। এর আগে পুষেছিলাম শীতে, তো অনেক বড় হয়েছিল, ছয়টা নিয়েছিলাম। এই তো দুপুর হয়ে গেছে, আপনার ভাইয়া চলে আসছে বাসায়। আমার এখনো রান্না বান্না কিছুই হয়নি, গা গোসল করে ফেলেছি। এখন রান্না হলেই দুপুরের খাবারটা খাবো। এই তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে আমি ভাত রান্না হয়ে গেল, আর এই তো এখানে আমি হচ্ছে পটল দিয়ে, তারপরে দেশি আলু দিয়ে, রুই মাছ দিয়ে ঝোল করলাম। আর সকালে রান্না করেছিলাম হচ্ছে চিংড়ি মাছ, বেগুন আর হচ্ছে গুঁড়ি আলু দিয়ে একটু পুরপুরি। তো সকালে খেয়েছিলাম, একটু আছে। যাই হোক, এই তো এই তো ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন আশা করি। আর যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অবশ্যই। নিত্য নতুন ভিডিও করব, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই তো এটা হচ্ছে আমাদের বাইরের বেলকনি, রাস্তার ধারে বাসা, কিন্তু এটা রাস্তা আর এটা হচ্ছে বাড়ি। তো বাড়িটা অন্যদিন হয়তো ভালো করে দেখাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।